অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সাক্ষ্যর মুখে উর্মি মিস্টার মেহতার কথা শুনে একটু অবাক হয়ে যায়। তারপরে দীপা পুরো পরিস্থিতিটা সামলে নেয়। এরপরে সাক্ষ্য উর্মিকে কংগ্রাচুলেশন জানায়, যে কথা শুনে উর্মি খুশি হয়ে যায়। তারপরেই দীপা উর্মিকে নিয়ে কম্পিটিশনে পৌঁছায়, কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই আরেকজন কম্পিটিটর দীপা আর উর্মিকে দেখে অবাক হয়ে যায় আর বলে, এই মহিলা এখানে, এই মহিলাই তো আগের দিন এসেছিল আর আমি নিজেই তো সবটা দেখেছিলাম। তারপরেই সেও ভিতরে যায়। এরপরে ভিতরে যাওয়ার পরে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। অন্যদিকে রূপা স্কুলে থাকলে সেখান থেকে পালানোর ব্যবস্থা করে। হঠাৎ করে রূপা এমন পালানোর ব্যবস্থা করলে সোনা তো পুরো অবাক হয়ে যায়, কিন্তু সোনা কি করবে ভেবে পায় না। এক পর্যায়ে রূপা যখনই ক্লাস থেকে বেরিয়ে যায় তখনই ম্যাম রূপাকে হঠাৎ ক্লাসে না দেখে ভীষণ অবাক হয়ে যায় আর বলে, এসব হচ্ছে কি, আমি প্রিন্সিপালের কাছে কমপ্লেন করব। অন্যদিকে সোনাও রেগে যায় আর বলে, সবটা ওকেই করতে হবে, আমার আর এসব ভালো লাগে না, সবসময় ওকেই মহান সাজতে হবে, ও সব পারে আর আমি কিছুই পারি না বলেই সোনাও কোনো কথা না বলে ক্লাস থেকে বেরিয়ে যায়। এদিকে প্রতিযোগিতা শুরু হয়ে গেলে উর্মি খুব পারফেক্টভাবে নিজেকে প্রেজেন্ট করে, যেটা দেখার পরে তো জাজ সাহেবরা ভীষণ অবাক হয়ে যায়। উর্মি একটার পর একটা চ্যালেঞ্জ খুব ভালোভাবেই পার করে। এমনকি উর্মিকে যখনই জিজ্ঞাসা করা হয় যে তুমি সংসার জীবনে যখনই কোনো খারাপ সময় আসে তখন কিভাবে সামলাও, তখনই উর্মি বলে, আমার জীবনে সবকিছু সামলে নেওয়ার জন্য দিদি আছে, দিদিকে দেখলে আমি সবটা সামলে নিতে পারি, দিদি আমার ভরসা। তারপরে দীপাকেও ডাকে। দীপাকে দেখেও জাজ সাহেবরা ভীষণ খুশি হয়ে যায়। এরপরে যখনই সিলেকশনের সময় আসে তখনই দুজনকে সিলেকশন করা হয়। দুজনকে সিলেকশন করা হলে তার মধ্যে উর্মির নামটাও থাকে। এরপরে যখনই ফাইনাল রাউন্ডে যাওয়ার কথা আসে তখনই উর্মিকেই সিলেক্ট করা হয়, যেটা শুনে উর্মি ভীষণ খুশি হয়ে গেলে দ্বিতীয়জন আপত্তি করে আর বলে, আমি এই জাজমেন্ট মানি না, কারণ এখানে টাকা দিয়ে সবটা করা হয়েছে, দীপা সেনগুপ্ত তো এখানে টাকা দিয়েছে। যে কথা শুনে তো উর্মি পুরো অবাক হয়ে যায়। এরপরে উর্মি বুঝতে পারে সে এখানে এসে কত বড় ভুল করেছে। উর্মি দীপার উপরে রেগে যায়। অন্যদিকে দীপা সবাইকে বোঝায়, আমি তো জাস্ট স্পন্সর করেছি, যেটা যে কেউ করতে পারে, কিন্তু জাজ সাহেবরা তো সিদ্ধান্তটা সকলের সামনেই নিয়েছে, এখানে তো কোনো ত্রুটি নেই। কিন্তু উর্মি তবুও বিষয়টা নিয়ে ভীষণ কষ্ট পায়। এদিকে দীপা হাজার চেষ্টা করে বিষয়টা সামলাতে পারে না। মিস্টার মেহতাও সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সবাই বুঝলেও উর্মি বিষয়টা বোঝে না, যার কারণে উর্মি রাগ করে চলে যায়। অন্যদিকে জয়ও দীপাকে ভুল বোঝে। এদিকে সোনারূপাও কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।